আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আমার শাশুড়ি মা নাস্তা রেডি করে রেখেছে, চালের রুটি বানিয়ে রেখেছে। তো এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর মাংসের তরকারি আগেই গরম করা আছে। বাহিরে অল্প একটু একটু বৃষ্টি পড়তেছিল। তো আমরা নাস্তা খেয়েই হচ্ছে আমরা আজকে চলে আসবো আমার বাবার বাড়িতে আর কি। তো এটা ছিল শনিবারের ভিডিও। শনিবারে আসছি আমি আমাদের বাড়িতে। তো ব্যাংক কিন্তু খুলে গিয়েছে বুধবার থেকেই, বুধ বৃহস্পতিবার ব্যাংক খোলা ছিল। তো আরিশের বাবা হচ্ছে 2 দিন ছুটি নিয়েছিল, তো সেজন্য হচ্ছে সে শনিবার পর্যন্ত থাকতে পেরেছে আর কি। তো রবিবারে গিয়ে সে অফিস করবে। তো আজকে শনিবার আমাদেরকে নিয়ে হচ্ছে আমাদের বাড়িতে গিয়ে নেক্সট ডে হচ্ছে সে ভোরে চলে যাবে আর কি চট্টগ্রামে। ওর হচ্ছে ঈদের ছুটি শেষ, এক্সট্রা 2 দিন ও ছুটি নিয়েছিল আর কি। তো আমরা নাস্তা খেয়ে নিয়েছি। আরিশকে নাস্তা খাওয়ানোর জন্য ঘুম থেকে ওঠার পরই ট্রাই করতেছি। সে যখনই শুনেছে নানুর বাড়িতে যাবে, সে আর নাস্তা খেতেই চাচ্ছিল না, বলতেছিল আমাকে রেডি করায় দাও। ওকে রেডি করিয়ে দিয়েও নাস্তা নিয়ে ট্রাই করতেছিলাম, সে খাবে না তো খাবেই না। অনেকক্ষণ চেষ্টার পরও ওকে আমি নাস্তাটা খাওয়াতেই পারলাম না, কারণ সে সুপার এক্সাইটেড, সে তার নানুর বাড়িতে যাবে। তারপর এই তো আমার শাশুড়ি মা হচ্ছে এখন মাংস বের করে নিচ্ছে ফ্রিজ থেকে আমাদেরকে দেওয়ার জন্য। আর বক্সের মধ্যে ছিল রান্না করা মাংস, এটাও দিয়ে দিবে। তো এগুলা হচ্ছে আরিশের বাবা রবিবারে যাওয়ার সময় নিয়ে যাবে আর কি মাংসগুলা। তো এদিকে আমার শাশুড়ি মা মাংস প্যাকিং করতেছে। আর এই তো আমাদের সিএনজি চলে আসছে, সিএনজিতেই যাব। এখন ব্যাগ লাগেজ এগুলো সব তোলা হচ্ছে। আর আমরা যাওয়ার মুহূর্তে হচ্ছে আম্মু অনেক কান্নাকাটি করতেছিল। নর্মালি এটা সবসময়ই হয়ে থাকে, কারণ ছেলে, ছেলের বউ, নাতি যখন চলে যায় খারাপ লাগাটাই অনেক স্বাভাবিক। আর এদিকে আরিশ বারবারই বলতেছিল, দাদু তুমি কান্না করো না, আমি আবার আসবো, আর বলতেছিল আর চুমু দিচ্ছিল। তো অনেকে আবার বলতে পারেন আপনি আপনার শাশুড়িকে জড়িয়ে ধরেন নাই, বা আপনার শাশুড়ি আপনাকে জড়িয়ে ধরে নাই, আপনাকে ধরে কান্না করে নাই। এগুলা সবসময় হয়ে থাকে, কারণ ভিডিওটা আমি করি তো আমার হাতে ক্যামেরা থাকে, তো আমার ভিডিওটা আর আপনাদেরকে দেখানো হয় না। আমার শাশুড়ি মাকেও আমি জড়িয়ে ধরে বিদায় নেই, আম্মু আমাকে হচ্ছে কপালে চুমু টুমু দিয়ে আমাকে ধরেও কান্না করে, এটা সবসময়ই হয়। তো আমি ভিডিও করি তো সেজন্য আমার সিনটা আর আপনারা দেখেন না, তো সেটা নিয়ে অনেকেই কথা বলেন আর কি। তো আজকে ক্লিয়ার করে দিলাম। আর আমার নিজের হাতে ক্যামেরা থাকে সেজন্য আমার পার্টটা আর ভিডিও করা হয় না। আর এটা আসলে ভিডিওতে ধরাটাও ইম্পর্টেন্ট না, কারণ ওই সময় বিদায় মুহূর্তটা অনেক দুঃখজনক, খারাপ লাগে সবার জন্য বিদায়ের মুহূর্তটা। তো এটা আসলে ওইরকমভাবে ভিডিও করারও কিছু নাই। আর আমি তো ভ্লগ করি, আমার হাতে ক্যামেরা অন থাকে, তো আমি হচ্ছে বিদায়ের মুহূর্তটা ভিডিও করি, তো ওই সিনটা আপনারা দেখেন আর কি। যাই হোক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি বুড়িচংয়ের রোডে। আমরা আজকে বুড়িচং হয়ে আসতেছি, কারণ যে ওয়েতে আসছি ওখানে হচ্ছে কোনো কিছু কেনাকাটা করার ভালো দোকানপাট নেই। তো সেজন্য হচ্ছে আমরা আবার উল্টা দিকে একটু গিয়েছিলাম বুড়িচংয়ের, গিয়ে হচ্ছে ওখান থেকে ফ্রুটস, দই, মিষ্টি এগুলো নিয়ে আসছে আরিশের বাবা। তারপর আমরা আবার এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আর কি।
তো এই তো অলরেডি হচ্ছে বাড়ির খুব কাছাকাছি চলে আসছি, আমাদের গ্রামের রাস্তা এটা। আর আমাদের বাড়ির রোডটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক চওড়া রোডটা। আর গ্রামের রাস্তা যদি সুন্দর হয় তাহলে তো অনেক ভালোই লাগে, কারণ যাতায়াতের সুবিধা প্লাস সব দিক দিয়েই সুবিধা। তো এই যে এইটা হচ্ছে আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ। আমরা কিন্তু অলরেডি খুব কাছাকাছি চলে আসছি, মসজিদ থেকে অল্প একটু রাস্তা। তো এই যে এইটা হচ্ছে আমাদের মেইন রোড, আর মেইন রোড থেকে নেমে সোজা হচ্ছে আমাদের বাসা। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রোড আর কি, বাড়ির সামনের মেইন রোড। আমি আজকে পুরোটাই একটু হালকা ঝাপসা ভিডিও দেখাচ্ছি। এই তো মেইন রোড থেকে এখন বাড়ির রাস্তায় নেমে গেলাম। বাড়ির রাস্তায় নামার পর সোজাই হচ্ছে আমাদের বাসাটা। আর এই যে এখানে রাস্তার বাঁয়ে যে জমিটা দেখা যাচ্ছে এটা একদম বাড়ির রোডের সাথে। তো এটা হচ্ছে আমাদেরই জমি, আমাদের হচ্ছে বাপ চাচাদের জমি। একদম রোড থেকে এই যে এই পর্যন্ত অনেক বড় এই জমিটা, এটাতে নার্সারি করা হয়েছে। আর এই তো চলে আসলাম বাড়িতে। আরিশ মোটামুটি সিএনজিতে একটু ঘুমাই গেছিলো, যখনই আসছি ওকে বললাম যে আমরা চলে আসছি তোমার নানুর বাড়িতে, সে তো খালি হাসতেছিল সিএনজির ভেতর থেকে। আম্মু এসে ওকে নিল। আর হচ্ছে মানে সবাই দাঁড়ায় আছে কে নিবে কোলে, মইন নিয়ে চলে গেল। তো যাই হোক, এই যে আব্বু ভেতরে ছিল। তো আমাদের আসার কথা ছিল মানে আরও এক সপ্তাহ পর, কারণ হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে আবার প্ল্যান ছিল যে 2 সপ্তাহ থাকবো, নেক্সট উইকে আসার কথা ছিল, কিন্তু আমার মেজো বোন চলে যাবে ঢাকায়, ওর তো কাজ টাজ আছে, তো সেজন্য হচ্ছে ও চলে যাবে বারবার করে বলতেছিল চলে আসার জন্য, তা না হলে আরিশের সাথে বা আমাদের সাথে ওর দেখা হবে না। আর ঈদের আশা, বাবার বাড়িতে যদি 14-15 দিন পরে আসি ঈদের আশাটা তাহলে কেমন লাগে বলেন তো? মানে ঈদের তো একটা আমেজ বলতে যেটা আছে সেটা তো আর থাকে না, আর এসে যদি বোনদের সাথেই দেখা না হয় তাহলে তো আর ভালো লাগবে না। তো সেজন্যই আর কি এই সপ্তাহেই চলে আসলাম, তা না হলে দেখা যেত এবার প্ল্যান ছিল যে 2 সপ্তাহ থেকে তারপর আমাদের বাড়ি এসে আর 2 সপ্তাহ থেকে তারপর চলে যাব। তা আসার পর এদিকে হচ্ছে আম্মু কী কী রান্না করেছে সেগুলো দেখতেছিলাম। এখানে আম্মু কি সুন্দর কিউট কিউট পান্তুয়া মিষ্টি বানিয়েছে, কারণ আম্মু আজকে জর্দাও রান্না করেছে, তারপর চাইনিজ সবজি রান্না করেছে চিকেন দিয়ে, তারপর হচ্ছে মাটন রান্না করেছে। এখানে হচ্ছে আম্মুর হাতের অনেক মজাদার পোলাও, আমার মায়ের হাতের পোলাওটা এত বেস্ট হয়। তারপর ছিল চিকেন রোস্ট, আর হচ্ছে মাসকলাইয়ের ডাল, তারপর ছিল পাবদা মাছ যেটা প্রথমে দেখালাম, তারপরে যে এখানে মাসকলাইয়ের ডাল, তারপর ভাত, আর এখানে হচ্ছে টুনা শুটকি ভুনা। তো এখানে আম্মু সালাদ কেটে নিয়েছে, আর ডেজার্টের জন্য বানিয়েছে জর্দা, পান্তুয়া মিষ্টি আর হচ্ছে পুডিং।
তো আম্মু আমাকে ফ্রিজ থেকে নামিয়ে দেখাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম। আমি আমার মাকে প্রতিবারই বলি যে অনেক কিছু রান্না করবা না, এত কিছু খাওয়া হয় না। আর কোরবানি ঈদের সময় দেখা যায় যে মাংস খেতে খেতে আর খেতেই ইচ্ছে করে না। তো সেজন্য আমি বলেই দিয়েছিলাম যেন মাংস টাংস বেশি রান্না না করে শুটকি, ভর্তা, ভাজি এগুলো করার জন্য। কে শোনে কার কথা, এমনিতে নর্মালিতেও আসলে আম্মু হচ্ছে সব সময় পোলাও, রোস্ট, মাংস এগুলো থাকেই একদম, মানে যখনই আসি ঈদ ছাড়াও। আম্মু আমার কথা শুনে না, আর এখন তো ঈদের সিজন, আমি বললেও শুনবে না। তো আমরা নিয়ে আসছিলাম আম, দই, মিষ্টি এগুলা। তো এগুলো আম্মু এখন নামিয়ে একটু রাখতেছে। তো আমার ছোট বোন বাসায় ছিল না, সে গতকাল বিকেলে চলে গেছে, ওর আজকে ক্লাস ছিল। তো আজকে ক্লাস করে কালকে আবার সে আবার চলে আসবে আরিশের জন্য, একদিনের জন্য আসবে। কারণ হচ্ছে আমার বোনরা আরিশকে এত বেশি আদর করে, এত বেশি পছন্দ করে, ওর জন্য পাগল হয়ে থাকে। আমার হচ্ছে ভাই বোন তিনজনই, মানে ওরা হচ্ছে পাগল হয়ে যায় আরিশ আসলে। আর আমি এখানে আসলে হচ্ছে আরিশকে খাবারটা হচ্ছে ওর খালামুনিরাই খাওয়ানোর ট্রাই করে, যে যখন থাকে। আমার ছোটো বোনও খাওয়াই দেয় মাঝে মাঝে, আবার ও থাকলে ও খাওয়াই দেয়। তো এখন হচ্ছে পূর্ণা খাওয়াই দিচ্ছিল। ওর নানু ওকে খাবার খাইয়ে দিতে চায় কিন্তু খেতে চায় না। তো যাই হোক, আরিশ হচ্ছে ওর খালা মামাদের হচ্ছে কলিজার টুকরা আর কি। মানে আমার বোনরা যে ওর জন্য এত পাগলামি করে যে বারবারই খালি টেক্সট করে কখন আসবো কখন আসবো, আর আসলে তো কুলে কুলেই রাখে, অনেক বেশি আদর করে। আসলে মামা খালাদের ভালোবাসাটাই অন্য রকমের হয়। যাই হোক, আম্মু খাবারগুলো বেড়ে দিয়েছে, আমি টেবিলে সাজিয়ে দিলাম। তো এই তো, এটা ছিল টুনা মাছের শুটকি। এই শুটকিটা এত বেশি মজা হয়েছে। এই শুটকির ভুনাটা আম্মু রসুনের কোয়াটা আস্ত রেখে করে, এটা আরও বেশি মজা লাগে। আর এই যে চাইনিজ ভেজিটেবল, তারপর ছিল মাসকলাইয়ের ডাল, তারপর এখানে ছিল পোলাও, তারপর মাটন। আম্মুকে বলছিলাম যে কোনো একটা মাংসের আইটেম রান্না করতে, আর গরু খেতে খেতে আর ভাল লাগতেছিল না। তো আজকে সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। তো এই যে আমরা ফ্যামিলির সবাই বসে গেলাম একসাথে খাবার খেতে। আমার পাশে আরিশও বসছে, ও শুধু বসেই আছে। ওকে ওর খালামুনি একটু খাওয়ানো ট্রাই করেছে, অল্প একটু খেয়ে উঠে চলে আসছে। তো এই তো আমি প্রথমে আম্মুর মজার ভেজিটেবলটা দিয়ে শুরু করছি। অনেক মজা হয় আম্মুর হাতের এই চাইনিজ সবজিটা। আর আম্মুর হাতের পোলাও তো বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট। মানে এটা যারা খেয়েছে একবার তারাই বলতে পারবে যে এই পোলাওটা কত বেশি মজার হয়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ সব কিছু অনেক মজা হয়েছে, অনেক তৃপ্তি করে খেয়েছি। তারপর খাওয়ার পরে এখন হচ্ছে আমি সবার জন্য দই নিয়ে নিচ্ছি বাটিতে, সবাইকে এখন দই দিব, যদিও আমি দই খাই না। তো খাবারের পর এখন হচ্ছে সবাইকে দই দিব, আর আম্মুর বানানো ডেজার্টগুলো আমরা সন্ধ্যায় খাবো। এখন আপনাদেরকে একটা পাখির ডাক শোনাবো, দেখেন কি সুন্দর লাগছে পাখির ডাকটা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে রেস্ট করতেছিলাম, আরিশকে ঘুম পাড়িয়েছি। তো এর মধ্যেই শুনতে পেলাম যে একটা পাখি, মেবি টুনটুনি পাখি না কি জানি না, এই পাখিটা এত সুন্দর করে ডাকতেছিল। তো আমি একটু ভিডিও করে নিয়েছি, বাহিরের ওয়েদারটা অনেক ভালো লাগতেছিল। তারপর এখন হচ্ছে বিকেলবেলা আরিশের বাবা ঘুম থেকে উঠে বলতেছে যে সে এখনই চলে যাবে। তো ওর যাওয়াটা আসলে ডিসিশন নেওয়া হয় নাই। সে একবার বলতেছিল সকালে যাবে, আবার বলতেছিল না আগের দিন বিকেলেই চলে যাবে, সকালে ভোরে উঠে যাওয়াটা একটা প্যারা লাগে, যেহেতু অনেক ভোরে উঠতে হয়, মানে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায় আর কি। তারপর বলতেছে যে না আমি রিল্যাক্সে চলে যাই, সন্ধ্যার দিকেই চলে যাই, তাহলে সকালে হচ্ছে আমি রিল্যাক্সে ঘুম থেকে উঠে আমি অফিসে যেতে পারবো আর কি। আর সকালবেলা উঠে তড়িঘড়ি করে হচ্ছে ভোরে রওনা দিয়ে গিয়ে মানে আবার হচ্ছে ওর বাসায় যেতে হবে, বাসায় গিয়ে হচ্ছে যে মাংসের প্যাকেট পকেট সব রেখে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর অফিসে যাবে। তো এটা ওর কাছে ঝামেলা লাগতেছিল আর কি। তো পরে বলছে যে না আমি চলে যাই। এদিকে আম্মু তো না না করতেছিল, আব্বুও বুঝাচ্ছিল যে তুমি গাড়ি পাবা সকালবেলা, সবসময় তো আগে যেত, ভোরবেলা গিয়ে আমাদের বাড়ি থেকে অফিস করতো। তো পরে হচ্ছে মানে সে বুঝতেছিল না কি করবে। এদিকে আবার আজকে বাংলাদেশের খেলা ছিল রাত 8টা থেকে, তো সেজন্য আবার একবার ভাবতেছিল যে না যাবে না। তো এরকম করতে করতে পরে মানে প্রথমে বলছে যে না চলেই যাবে। তো আম্মু নানা করতেছিল যে কি বলে মানে ঈদের বেড়াতে আসছে শ্বশুর বাড়ির জামাই, কিছুই খেলো না, এখনই সে চলে যাবে কেন। তো আম্মু হচ্ছে এটা নিয়ে অনেক আফসোস করতেছিল। তারপর হচ্ছে ওকে একটু তাড়াতাড়ি করে নাস্তা দিচ্ছিল আর কি। আমার বোন পুডিংটা মোল্ড আউট করে পুডিং কেটে নিয়েছে। তো এই যে আরিশের বাবা যে চলে যাবে সেজন্য ওর জন্য তাড়াতাড়ি করে নাস্তা রেডি করা হয়েছে। তো তারপর হচ্ছে আব্বুর সাথে কথা বলার পর আব্বু আবার বললো যে তুমি সকালে গাড়ি পাবা, চিন্তার কোনো কারণ নাই, কারণ সকালে সে 8:30টার মধ্যেই বাসায় পৌঁছে যায়, 5:30 6টায় রওনা হলে। তারপর আমি বলতেছিলাম না থাকো সমস্যা নাই, গাড়ি পাবা সকালবেলা, আর একটু প্যারা নাও সমস্যা নেই, আজকে আসছো আবার আজকেই যাওয়াটা তো ভাল লাগবে না। তো যাই হোক, তারপর হচ্ছে সে থেকে গেল, সে যাবে হচ্ছে ভোরবেলা। তারপর হচ্ছে সে আর এখন নাস্তা খায় নাই, শুধু পুডিংটা খেয়েছে আর কি। এর মধ্যে আরিশ আবার ওর খালামুনির সাথে বাহিরে হেঁটে আসছে। তারপর হচ্ছে এখন আবার সে তার বাবার সাথে একটু বাহিরে যাচ্ছে। বাহিরে হাঁটতে যাওয়াটা ওর অনেক বেশি পছন্দের। তো বিকেলবেলা একটু বাহিরে হাঁটাহাঁটি করতেছিলাম। আমাদের রঙন ফুল গাছটা এত বেশি সুন্দর লাগে যখন এটাতে ফুল ফোটে, একদম টকটকা লাল, মানে পুরো বাহিরের ভিউটাই চেঞ্জ হয়ে যায়। আর এই যে আমার সবচেয়ে প্রিয় বেলি ফুল গাছ, তো আমার রুমের পাশে জানালার পাশেই হচ্ছে এই গাছটা, বেলি ফুলের স্মেল আমার রুম পর্যন্ত যায়। তো বেশ কিছু ফুল ফুটে আছে। আর এদিকে একটা ছোট্ট ফড়িং ছিল, এটাকে এখন আমি ধরে আরিশের কাছে নিয়ে যাব। এই যে ছোট্ট একটা ফড়িং।
বেলি ফুলটা আমার এত বেশি পছন্দের, অনেক ছোটোবেলা থেকেই মানে বেলি ফুলের স্মেলটা অন্যরকম ভালো লাগে। আমাদের বাসার সামনে একটা ফুল ছিল, হাসনাহেনা ফুলের গাছ ছিল, ওইটা কাটা হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যার দিকে আরিশ এসে ওর খালামণিকে বলতেছে, খালামণি অনেক বেশি গরম লাগতেছে, একটু এসিটা ছেড়ে দিবা? তো পরে ওর খালামণি বলতেছে আসো তোমাকে এসির হাওয়া দিই। ছোট ছোট একটা ফ্যান দিয়ে ওকে হচ্ছে বাতাস দিচ্ছিল, সেও একদম শুয়ে আছে, ওকে সেবা যত্ন করতেছিল, বলতেছিল এটা হচ্ছে তোমার নানুর বাড়ির স্পেশাল এসি। যাই হোক, সন্ধ্যায় হচ্ছে আরিশের বাবাকে চা বানাই দিলাম, আমি হচ্ছে জর্দা খেলাম, জর্দাটা এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে রাতের বেলা, এখন রাতের ডিনার টাইম। আম্মু আবার সব খাবার টাবার গরম করে দিল, আমি টেবিলে খাবারগুলো সাজিয়ে দিলাম। আজকে আমার ছোটো বোনকে অনেক মিস করেছি, সে চলে আসবে কালকে, একদিনের জন্য আসবে আরিশের জন্য আর কি, তারপর আবার চলে যাবে পরদিন। তো এই যে দুপুরে যে খাবার ছিল এগুলোই এখন হচ্ছে আবার গরম করে নেওয়া হয়েছে আর কি। তো এখন আমরা খাবারটা খেয়ে নিব। আর আমার আব্বু তো মুরগি খায় না, দেশি মুরগি ছাড়া, তো আব্বুর জন্য হচ্ছে ডিম। যাই হোক, এটা ছিল তারপর দিন সকালবেলা ভোর 5টার ভিডিও। তো আরিশের বাবা হচ্ছে এখনই চলে যাবে। আমি ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে এখন আমি গেটটা খুলে দিব। তো আম্মু হচ্ছে ঘুম থেকে উঠেই হচ্ছে এখন আমার প্যাকেটগুলো বের করে দিল আর কি, আমার শাশুড়ি মাঝে মাংস দিয়ে দিয়েছে। আর তারপর হচ্ছে আম্মুও মাংসের প্যাকেট বের করতেছিল, আমি তো নানা করতেছি কারণ এত মাংস তো আসলে খাওয়া যায় না। তো এদিকে হচ্ছে আম্মু আমাকে মাটন দিয়ে দিচ্ছিল, তো কাঁচা মাংসও দিয়ে দিয়েছে, তারপর আবার রান্না করা ঈদের দিনে রান্না করা মাংস দিয়ে দিয়েছে এক বক্স। তো আমার শ্বশুরবাড়ির মাংসগুলো যেহেতু আজকে ও নিয়ে যাবে, তো আম্মু বলতেছে একবারে এগুলোও নিয়ে যাক, কারণ যাওয়ার সময় আবার নেওয়াটা আর একটা ঝামেলা, একবারেই নিয়ে যাক। আর এদিকে আমি হচ্ছে টানাটানি করতেছিলাম যে এতগুলো লাগবে না, কে শোনে কার কথা। আম্মু তো আম্মু আম্মুর মতো করে প্যাকেট ট্যাকেট করে দিয়েছে। তো এই যে সে আবার এখানে এসে দুইটা ব্যাগ দেখে বলতেছিল আমি এগুলো কিভাবে নিব, আবার মাংস কেন না না করতেছিল। তো আম্মু বলতেছে যে বেশি দিনে অল্প একটু দিয়েছি। তারপর এই যে ও এখানে বলতেছিল যে মাংসের ব্যাগ তো একটা ছিল, এখন আবার দুইটা কেন? তো বললাম যে আম্মু দিয়ে দিয়েছে জোর করে, আমি না করেছি। তারপর সেও কতক্ষণ নাটা করতেছিল, তো বললাম যে আচ্ছা ঠিক আছে আম্মু ভালোবেসে দিয়েছে, তুমি যাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।